Good morning everyone, আমার এই চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালে উঠে যদি দেখো বৃষ্টি পড়ছে, তাহলে কার না ভালো লাগে বলো তো? তাও যদি আবার প্রচণ্ড গরমের পর সেই বৃষ্টি আসে, তাহলে তো আনন্দ দ্বিগুণই হয়ে যায়। ঠিক তেমনটাই হয়েছে, এই কদিন ধরে এখানে প্রচণ্ডই গরম চলছে। আর আজ সকালে ঘুম থেকে উঠে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। যদিও জানি এই বৃষ্টি বেশিক্ষণ স্থায়ী হবে না, তার কারণ এখানে আমি দেখেছি বৃষ্টি ম্যাক্সিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা চলে, তারপর থেমে যায়। তাও বৃষ্টি পড়ছে, এটাই শান্তি। যতক্ষণ বৃষ্টি পড়ছে ততক্ষণ বৃষ্টিটাকে তো উপভোগ করে নিই, তারপর নয় গরম নিয়ে ভাবা যাবে। চলো আজকের ব্লগটাকে তাহলে এখান থেকে এই বৃষ্টি ভেজা সকাল থেকেই শুরু করি। বৃষ্টির দিনে কার ঝোল ভাত খেতে ভাল লাগে বলো তো? আমার তো একদমই ভাল লাগে না। তাই আজকে মিল প্ল্যান চেঞ্জ, একদমই ঝোল ভাত নয়, ভাবছি একটু ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানাবো। এই ফ্রাইড রাইস আর চিলি চিকেন এই কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা সব সিজনেই চলে যায়। খিচুড়িও বানাতে পারতাম, কিন্তু প্রবলেম হলো আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমার হয়েছে যেটা, বৃষ্টি ভেবে খিচুড়ি বানিয়েছি আর খেতে বসে দেখি সূর্য তখন মধ্য গগনে উঠে গেছে। সেই কারণে আজকে আর ওই রিস্ক নিইনি, একদম চিলি চিকেন আর ফ্রাইড রাইস। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি সমস্ত কিছু কেটে নিলাম। আর চিকেনটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল, একদম শক্ত কাঠ হয়েছিল, তাই বের করেই আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন চিকেনটাকে বোনলেস যেহেতু চিকেনটা নেই, সেই কারণে পিসগুলো থেকেই আমি একটু বোনলেস চিকেন বের করে নিচ্ছি। ওইদিকে আমি ফ্রাইড রাইসের জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাত আমি সবসময় আগে করে রেখে দিই, এতে কি হয় ভাতটাকে অনেকক্ষণ স্ট্যান্ডিং টাইম দিতে পারি। প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো আমি ভাতটাকে এরকম থালার মধ্যে ছড়িয়ে রেখে দিই। পারলে ঠান্ডা হয়ে গেলে আমি একটু ফ্রিজেও রেখে দিই। এতে ফ্রাইড রাইসটা যখন বানানো হয় ভাতগুলো খুব ঝুরঝুরে হয়, লেগে যায় না। আর এইদিকে দেখো কেমন সূর্য উঠে গেছে। আমি জানতাম এরকমই হয়, সেই কারণেই আমি আজ খিচুড়ি করার রিস্ক নিইনি। চলো বাদ বাকি প্রিপারেশনটা করে নেওয়া যাক।
চিলি চিকেনে আমার ওই পেঁয়াজ আর ক্যাপসিকামের সগি ভাবটা ভাল লাগে না, একটু ক্রাঞ্চি ভাব ভাল লাগে। তাই আমি ওগুলোকে পকোড়া ভাজার হয়ে যাওয়ার পর একটু সেঁকা সেঁকা করে ভেজে নিই। তারপর তেল দিয়ে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি একটু ব্রাউন করে ভেজে নিয়ে ওই তিনটে সসের মিশ্রণ, ওই টমেটো সস, সয়া সস আর চিলি সসের মিশ্রণটাকে আমি দিয়ে দিই। তারপর একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ফুটিয়ে চিকেনের পকোড়া দিয়ে নামাবার আগে আমি পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজাটা দিয়ে নামিয়ে দিই। এতে কি হয়, পেঁয়াজ আর ক্যাপসিকামটা ক্রাঞ্চি থাকে, এটাই আমার খেতে ভালো লাগে, তাই আমি এরকমভাবেই করি। তোমরাও করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। ফ্রাইড রাইস আর কি বলবো, এটা তো সবাই বানাতে জানে। আমি সেই একদম সাধারণই বানিয়েছি। এবার এটা নামিয়ে রেখে একটু ফ্রেশ হব, তারপর লাঞ্চে বসবো। খাওয়া দাওয়া শেষে রেস্ট নিয়ে একটু বেরিয়েছিলাম বাজারে। সামনেই ওই টিজে ম্যাক্স হোম গুডসেই ভাবলাম একটু যাই, কয়েকটা জিনিসপত্র কেনার ছিল, তাই বেরিয়ে পড়লাম। আর বাইরে বেরিয়ে দেখছি ওয়েদারটাও খুব ভালো আর এই রাস্তাটা খুব ভালো লাগে, তাই ভাবলাম এই রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ সামনের জলটা, এটা হচ্ছে আরেকটা বে। এই যে আমরা যেখানটাতে থাকি সেই জায়গাটার নাম হলো বেয়ন। বেয়ন মানে হলো বে অন। অ্যাকচুয়ালি এই জায়গাটার দুদিকে দুটো বে, একটা হলো নেওয়ার্ক বে, আরেকটা হলো নিউ ইয়র্কের বে। সেই কারণে এই জায়গাটা বলা হয় বে অন, সেই থেকে এই জায়গাটার নাম হয়েছে বেয়ন। ওই যে দূরে দেখতে পাচ্ছ ওইটা হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এই আমাদের এখান থেকে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার খুব স্পষ্টই দেখা যায়, আর সন্ধেবেলায় যখন লাইট জ্বলে আরও ভালো লাগে দেখতে। তবে আমি ওই গিয়েছিলাম যে জার্সি গার্ডেন মল, ওইখানের রাস্তা থেকেও দেখেছিলাম ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দেখা যাচ্ছে। আমার মনে হয় newjersey র ম্যাক্সিমাম এরিয়া থেকেই বোধহয় ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটাকে দেখা যায়। চলো সিগন্যাল হয়ে গেছে, রাস্তাটা ক্রস করে নিই।
এই ওয়াটার বডিটা দেখতে খুব সুন্দর, আর এর একদিকের রাস্তাটাও খুব ভালো। এখানে অনেক বসার জায়গাও আছে, তবে এখানে এখন গ্রীষ্মকাল চলছে তো, তাই রোদে এসে বসা যায় না। শীতকালে ইচ্ছা আছে এখানে এসে বসবো। এখানে এখন এই ওয়েদারে বেশ গোলাপ গাছে গোলাপ ফুল ফুটে আছে, চারদিকে যত গোলাপ গাছ রাস্তার ধারে সবই গোলাপ ফুলে ভর্তি। শীতকালে তো এখানে বরফের জন্য কোনো ফুলই হয় না, আর এই গ্রীষ্মের এই টাইমে চারদিকে ফুল ফুটছে। আমাদের দেশে দেখেছি শীতকালে পিটুনিয়া এইসব ফুলগুলো হয়, শীতের ফুল যেগুলো, আর এগুলো এখানে এই টাইমে হচ্ছে। এখন এখানে পিটুনিয়া, নয়নতারা, গোলাপ সবই বিক্রি হচ্ছে, তবে এখানে গাছের দাম অনেকটাই বেশি। সেদিন গাছ কিনতে গিয়ে দেখি নয়নতারা গাছের দাম $5। আমাদের দেশে বোধহয় সেটা 5 থেকে 10 টাকাতেই পাওয়া যায়। যাই হোক, শেষ পর্যন্ত আমি আর কিনে আনিনি। ভাবছি কোনো ইনডোর প্ল্যান্ট লাগাবো। দেখি আজকে যেখানে যাচ্ছি তার পাশেও একটু গাছের দোকান আছে, যদি পাই কিছু ভালো তাহলে নিয়ে আসবো। তবে তেমন কোনো প্ল্যান নেই, আজকে বেশি ইচ্ছে আছে ঘরের কিছু বাসনপত্রই কেনার। ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছ জলের ওপাশে, ওইখানেও একটা মার্কেট আছে, ওইখানে লিডিল আছে, স্টারবাকস আছে। আর এইখানে আমরা আজকে যে মার্কেটটাতে আছি সেখানে TJ Maxx, Home Goods, Stop and Shop আর কিছু রেস্টুরেন্ট আছে। এখানে এইরকম পাশাপাশি তিনটে মার্কেট আছে। এই মার্কেটগুলো এখানে বলা হয় প্লাজা। আর ওই দেখো দূরে ওই একটা জাহাজ, আমার ক্যামেরায় স্পষ্ট হচ্ছে না, কিন্তু এখানে একটা জাহাজ আছে, ওখানে বোধহয় লোডিং আনলোডিং চলছে। এই যে দেখো গোলাপ গাছে কত ফুল এসছে। আর এই দেখো বড় বড় হাঁস, এগুলো কি রাজহাঁস কিনা জানি না, তবে বেশ বড় বড় হাঁস। আর এই ওয়াটার বডিটাতে দেখো এখন জোয়ার আছে বলে জল প্রচুর, আর যখন ভাটা হয়ে যায় পুরো কাদা দেখা যায়। এই দেখো দোকানগুলো। USA তে পাবলিক ট্রান্সপোর্ট কম থাকায় ম্যাক্সিমাম জায়গায় নেই বললেই চলে। যদিও newjersey, নিউ ইয়র্ক এলাকায় পাবলিক ট্রান্সপোর্ট খুব ভালো, কিন্তু একটা জিনিস চোখে পড়ার মতো যে শপিং মল বা এই প্লাজা টাইপের মার্কেট এরিয়ায় কার পার্কিংয়ের স্পেস কিন্তু প্রচুর থাকে।
সামনের ওই দোকানগুলো দেখা যাচ্ছে, ওই ডান দিকের দোকানটা হচ্ছে স্টপ অ্যান্ড শপ, আর এই বাঁ দিকে এইখানে আছে টিজে ম্যাক্স আর হোম গুডস, পাশাপাশি দুটো দোকান। আমরা আজকে ওই টিজে ম্যাক্স আর হোম গুডসেই যাব। দেখো এখানেও এই মার্কেট প্লাজায় হাতে গোনা কয়েকটা দোকান আছে, কিন্তু পার্কিং স্পেস দেখো কি বিশাল। ওই যে চলে এসেছি, টিজে ম্যাক্স দেখাই যাচ্ছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। আজকের ব্লগের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।